হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি যাব একটু বাইরে, তো তাই জন্য রেডি হয়ে নিয়েছি। আর আজকে যাব আমার যা আর দাদার সঙ্গে। ওদের সঙ্গে চলে এসেছি একটা বাড়িতে। এটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই ছিল। তারপরে এখানে ঢুকে দেখলাম ভগবানের আরতি হচ্ছে, আর সেখানে আমিও একটু নৃত্য করে নিলাম, যদিও আমি পারি না। তারপর এখানে আরতি শেষে ভগবানের নাম হচ্ছিল, তো সবাই গাইছিলেন। আর শেষে প্রসাদ নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম।